প্রথম কথা হলো, দেশ নায়ক তারেক রহমান ঘোষণা করেছে আগামী পথ ছাড়া যাবে না। যতক্ষণ পর্যন্ত ও ইংলিশে
মিলিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বনির্ভর Bangladesh গড়ার লক্ষ্যে একতাবদ্ধভাবে কাজ করবে।
শিক্ষক নেতা কান্ডারি অধ্যক্ষ আলমগীর হোসেন উপস্থিত আছেন। পিরোজপুর জেলা বিএনপির
পরে আজকের আমরা একটা নির্ঝঞ্ঝাট একটি সভা করতে পেরেছি। এই 6 বছরে আমরা 50 জন অত্যাচার হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা স্বৈরাচার মুক্ত হয়েছে মাত্র, কিন্তু আমাদের লক্ষ্য।
সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল সালাম বাতেন, সাবেক ছাত্র দলের সকল
কোন চুরি ডাকাতি সবকিছু জানি আমরা রুখে দেই। আমরা যেন সেই সেনার, সেই নেতার।
থেকে একটা শুভদিনে উপস্থিত হয়েছে, এই জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাই। জেলা শ্রমিক দলের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। সবাই ভালো থাকবেন।
এই মুহূর্তে আমি বলছি আমার একটু কাজে যাইতে হবে, আমি ছুটি চেয়েছি, আমি ছুটি পাইনি। উনি নাইট গার্ড মারা গেছে, আপনি ছুটি পান নাই? বলছে না চাচা আমার যাইতে হবে। তারপর আমি ওনাকে আমার মোটরসাইকেল করে নিয়ে আসি। তবে তাদের দিন কাটছে। উনি এই রাত্রে আমাদের দলের পোস্টার গুলো লাগাইতো, অনেকে পোস্টার লাগানো, শ্রমিক দলের অনেকে ভ্যান চলে, মনুটনু আমাদের একসাথে আমরা চলি। আমরা বিরোধী দলে আছি, আর কাজ করতে না যাইতে হয়, অন্ততপক্ষে দাফন করে যদি তাদের কাজে যাইতে পারে, এই ব্যবস্থাটুকু যদি তাদের করে।
পিরোজপুর জেলা বিএনপি সহ নেতৃবৃন্দ নির্যাতন করেছেন, তার একটি জ্বলন্ত প্রমাণ সামনে আমাদের এসে আমাদের মোতাবেক কিভাবে তাকে মেরে আজকে পঙ্গু হয়ে আজকে তিনি এই হুইল চেয়ারে বসে আমাদের মাঝে এসেছে। আমি তাকে সংগ্রামী
বিসমিল্লাহির রহমানির রহিম। শিকার পিলখানা হত্যাকাণ্ড, শাপলা চত্বর হত্যাকাণ্ড, ব্যাংকের টাকা। সংগ্রামী সদস্য সচিব সাবেক ছাত্রনেতা গাজী ওয়াহিদুজ্জামান লাবলু।
এই মুহূর্তে আমি বলছি আমার একটু কাজে যাইতে হবে, আমি ছুটি চেয়েছি, আমি ছুটি পাইনি। উনি নাইট গার্ড মারা গেছে, আপনি ছুটি পান নাই? বলছে না চাচা আমার যাইতে হবে। তারপর আমি ওনাকে আমার মোটরসাইকেল করে নিয়ে আসি।